হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, কালকেই আমি খবরটা পেয়ে আপনাদেরকে জানিয়েছিলাম যে ইসরায়েল প্ল্যানিং টু অ্যাটাক কি বলে ইরান, এবং আজকেই কিন্তু সকাল সকাল ইসরায়েল ইরানের উপর ম্যাসিভ অ্যাটাক করেছে। মানে কি প্রায় 200 এয়ারক্রাফট মিলে কিন্তু অ্যাটাক করেছে এবং খুব মানে একটা টার্গেট ওরিয়েন্টেড অ্যাটাক করেছে। বিশেষ করে যে জায়গায় ইরানের নিউক্লিয়ারের সমস্ত কিছু হচ্ছিল, নিউক্লিয়ার রিলেটেড ডেভেলপমেন্ট, সেই জায়গাগুলোকে কনসেন্ট্রেটেড ওয়েতে কিন্তু তারা অ্যাটাক করেছে এবং ফলে ওই সমস্ত জায়গায় যা লস হওয়ার হয়েছে। এবং দ্বিতীয়ত হচ্ছে ইরানের বহু মানে chief of army, air force chief, এরকম অনেকেই কিন্তু মারা গেছে। তো প্রায় 200-র বেশি মানে ক্যাজুয়ালিটি। এটা কিন্তু প্রাথমিক, এই যে মানে প্রবলেমটা শুরু হলো, এই প্রবলেমটা কিন্তু এত সহজে বন্ধ হবে না, এটা কিন্তু দীর্ঘমেয়াদী এর প্রভাব পড়বে। যাই হোক, আমাদের মার্কেট কিন্তু আজকে প্রায় 400 পয়েন্টের কাছাকাছি নিচে খুলেছিল। অর্থাৎ আজকে আমাদের মার্কেট যেটা খুলেছিল, আমরা যদি ডের ক্যান্ডেলে যাই তাহলে দেখব যে ডে মানে ওপেন এবং লো দুটোই কিন্তু সেম ছিল। 24,473-এ খুলেছিল, প্রায় 500 পয়েন্টের কাছাকাছি মানে নিচে খুলেছিল, কিন্তু প্রায় 250 পয়েন্ট কিন্তু রিকভার করেছে। আর যে পয়েন্টটাতে খুলেছিল সেখান থেকে নিচে যায়নি। একই অবস্থা কিন্তু ব্যাংক নিফটিতে। ব্যাংক নিফটিতে যদি দেখা যায়, ব্যাংক নিফটি আরও নিচে খুলেছিল, প্রায় লো ছিল 55,149। তো ফাইনালি যদি দেখা যায়, নিফটি 170 পয়েন্ট নিচে বন্ধ হয়েছে, ব্যাংক নিফটি 555 কোটি 555 পয়েন্ট নিচে বন্ধ হয়েছে। আচ্ছা ফ্রেন্ডস, যেন আমাদের যে ডিআইআই তারা যেন কুবেরের ধন পেয়েছে এরকম একটা সিচুয়েশন। কারণ আজকের ডাটা এখনো আপ টু ডেট হয়নি। কালকে আমরা যখন ভিডিওটা করেছিলাম তখন কিন্তু ওদের ডাটাটা আসেনি। কালকে ডিআইআই প্রায় 9,394 কোটি টাকার বাইং করেছে, এফআইআই বিক্রি করেছে 3,831, কিন্তু প্রায় তার দুগুণ বেশি ডিআইআই বাই করেছে। এবং আজকের মার্কেটেও যেভাবে বাইং হয়েছে, সেক্ষেত্রে এটাও ঠিক মানে বুঝতে হবে যে আজকের মার্কেটেও ডিআইআই খুব বাই করেছে।
দেখুন হঠাৎ করে কিরকম মার্কেটে সিচুয়েশন চেঞ্জ হয়ে গেল। যখন ভালো খবর আসতে থাকে তখন কিন্তু একের পর এক ভালো খবর আসতে থাকে, আবার যখন খারাপ খবর আসতে থাকে তখন কিন্তু একের পর এক খারাপ খবর আসতে থাকে। যেমন ধরুন আহমেদাবাদে কালকে যে মানে প্লেন ক্র্যাশ হয়েছে, সেখানে আবার দুটো অ্যাঙ্গেল কে ইয়ে করা হচ্ছে স্যাবোটেজের। একটা হচ্ছে তুর্কি হচ্ছে এর মেনটেনেন্সে থাকে তার আমাদের যে এই বোয়িংগুলো আর কি, এয়ার ইন্ডিয়ার সঙ্গে তুর্কির চুক্তি হচ্ছে, তারা হচ্ছে মেনটেনেন্সটা করে, সেই অ্যাঙ্গেলে একটা দেখা হচ্ছে। খালিস্তান অ্যাঙ্গেল থেকে একটা ইয়ে আসছে, তারপরে দু একদিন আগে নাকি কে টুইট করেছে এরকম কিছু। সো মানে হঠাৎ করে এত বড় একটা মানে বিশাল এয়ারক্রাফট যার সবকিছু চেক করে ওঠানো হলো, কয়েক সেকেন্ডের মধ্যে সেটা ভেঙে পড়লো। সো মানে অল অফ এ সাডেন কিন্তু সমস্ত বাজে বাজে খবর কিন্তু আসতে শুরু করে দিয়ে মার্কেটকে খারাপ করার চেষ্টা হচ্ছে। তবে আজকে এভাবে নিচের থেকে বাইং হয়েছে ক্ষেত্রে কিন্তু, এবং গতকালের যে ভালো নিউজটা ছিল, গতকালের যে ভালো নিউজ বলতে আমরা আইআইপি ডাটা দেখেছিলাম, সেটা রেকর্ড লোতে চলে এসেছিল, এবং সেই লো আসার পরে গিফট নিফটি ফিউচার কিন্তু প্রায় 200 পয়েন্ট উপরে চলছিল, মানে 25,000-এর উপরে। কিন্তু ফাইনালি কিন্তু আজকে এই ইসরায়েল ইরানের যে ঘটনাতে তাতে কিন্তু মানে ইয়ে হয়ে গেছে। Israel on Friday said that it has launched a preemptive strike. এবারে ইসরায়েলের বক্তব্য কিন্তু ক্লিয়ার, তারা বলছে ইরান কিন্তু বারবার বলছে আমরা নিউক্লিয়ার তৈরি করছি এবং সেই নিউক্লিয়ার দ্বারা আমরা ইসরায়েলকে পুরো শেষ করে দেবো। তাহলে ইসরায়েলের মতো একটা ছোট দেশ, ইসরায়েল যে লজিকটা দিচ্ছে যে গত বছর মানে এই হামাসের সঙ্গে যুদ্ধের সময়ও ইরান কিন্তু বেশ কয়েকটা ব্যালিস্টিক মিসাইল কিন্তু ইরানের উপর ছুড়েছিল। তো আজকে যদি এত মানে ব্যালিস্টিক মিসাইল যদি ইরান যদি ইসরায়েলের উপর ছোড়ে, আজকে যদি তারা নিউক্লিয়ার ক্যাপেবল হয়ে যায়, তাহলে ইরানকে তারা যে কোনো মুহূর্তে ইসরায়েলকে যে কোনো মুহূর্তে শেষ করে দেবে। তো তাই তারা প্রিএমটিভ স্ট্রাইক, অর্থাৎ তোমার আমি নিউক্লিয়ার পাওয়ার তোমাকে আমি বানাতেই দেবো না, ঠিক আছে। এই কথাটার হিন্ট কিন্তু ট্রাম্প দিয়েছিল, আজকে কিন্তু সে পিছু হটে যাচ্ছে। আচ্ছা, Israel Prime Minister Netanyahu said Israel struck Iran nuclear facility Natanz and targeted scientist. He added that operation against Iran would continue as many days as it takes. এর ফলে কিন্তু আমাদের কিন্তু বেশ কিছুটা ধরুন যে রিজার্ভ ব্যাংক যেভাবে পলিসি পদক্ষেপ নিয়েছে, তেলের দাম কিন্তু 14-15% উপরে উঠে গেছে, এবং এই প্রসেসটা যদি কন্টিনিউ থাকে, তেল কিন্তু আমাদের ইনফ্লেশনের একটা বড় কারণ আগামী দিনে হলেও হতে পারে। কারণ কি, এটা কিন্তু আমরা খবরের বিভিন্ন মানে এতে প্যারামিটারে সেটা নিয়ে আমরা ডিসকাশন করব। ফ্রেন্ডস, স্টারলাইট টেকনোলজি, আর শেয়ারটা প্রায় 15% উপরে ট্রেড করছিল। কারণ কি, তাদের যে গ্লোবাল সার্ভিস বিজনেস যেটা ডিমার্জ ভার্টিক্যাল, সেটা মানে ইন কনসোর্টিয়াম মানে দিলীপ বিল্ডকনের সঙ্গে একসঙ্গে মিলে একটা হিউজ অর্ডার পেয়েছে 2631 কোটির। কার কাছ থেকে? ভারত নেট বা বিএসএনএল এর কাছ থেকে, ঠিক আছে। এবং তারা এই যে প্রজেক্টটা এক্সিকিউট কোথায় করবে? জম্মু কাশ্মীর এবং লাদাখে। তার জন্য কিন্তু স্টেরলাইট টেকনোলজি শেয়ার কিন্তু খুব আপবিট ছিল মার্কেটে। ওয়েলথ মিল বলে একটা মানে ইয়ে আছে, রিসার্চ অ্যান্ড অ্যানালিটিক্যাল শাখা আছে, যারা কিন্তু তারা কিন্তু এটাই বলছে যে ইসরায়েল ইরানের উপর যে অ্যাটাকটা করলো, এবং ইরানও অ্যাটাক করেছে, ইরান প্রায় 200খানা ড্রোন দিয়েছে, ড্রোন ছেড়েছে, তেমন কোনো হয়নি। কিন্তু ইরান বলছে আমরা 2000 ব্যালিস্টিক মিসাইল তারা মানে ইরানের উপর, ইসরায়েলের উপর ছাড়বে। কিন্তু মানে এইটা ওয়েলথ মিল যেটা বলতে চাইছি যে যদি এই ধরনের ঘটনা চলতে থাকে তাহলে তেলের প্রাইস বাড়বে। সেক্ষেত্রে আমাদের যে রিজার্ভ ব্যাংক যে কারণে মানে রেট কাটটা করলো, ইনফ্লেশন কম আছে বলে, সেটা কিন্তু আগামী দিনে কিন্তু ইন্ডিয়াকে কিন্তু খুব বিপদে ফেলতে পারে। কারণ কি, ইনফ্লেশন বাড়লে তখন কিন্তু প্রবলেম চলতে থাকবে। আজকের মার্কেটের কিন্তু মেন উল্লেখযোগ্য, ধরুন অধিকাংশ শেয়ারই তো নিচেই চলছিল, কিন্তু ডিফেন্স শেয়ারগুলো মানে ডিফেন্স সেক্টরের যে সমস্ত share benefiting from ongoing border tension and global conflicts, according to the SEBI registered analyst A&Y Market Research, who pointed to structural growth drivers accelerating defense modernization. Friends, একটা জিনিস বুঝতে হবে, একটা হচ্ছে যে আচ্ছা, the analyst pointed out that 6 lakh crore defense budget set for 2025 along with import ban, মানে আমরা প্রায় 400 ডিফেন্স আইটেম ব্যান করেছি যাতে আমরা নিজেরাই বানাতে পারি। আমি যেটা বলতে চাইছি ফ্রেন্ডস, দেখুন বর্তমান গ্লোবাল সিনারিওতে এক হচ্ছে আমেরিকা বলেছে যে ইউরোপিয়ান কান্ট্রিগুলো যেন তারা আমেরিকার উপর নির্ভর না করে নিজেরাই যাতে ডিফেন্সে আত্মনির্ভর হওয়ার চেষ্টা করে। অর্থাৎ ইউরোপিয়ান কান্ট্রিগুলো তারা কিন্তু খুব বেশি ডিফেন্সে খরচ করতো না, তো তারা একটা বড় পরিমাণ ডিফেন্সে খরচ করবে। এবারে তো এবং চারদিকে এই যে বর্তমান পাকিস্তানের সঙ্গে আমাদের মানে অ্যাক্টিভিটিতে আমাদের দেশীয় প্রযুক্তিতে বহু কিছু জিনিসের কিন্তু গুণগত মান চায়নার থেকেও ভালো দেখা দিয়েছে, যার জন্য কিন্তু ইন্ডিয়ার ডিফেন্স সেক্টর কিন্তু কোনো রকমের কোনো কনফ্লিক্টেই কিন্তু সেই শেয়ারগুলো কিন্তু উপরে চলতে শুরু করে। তো যারা দীর্ঘমেয়াদী, আজকে কিন্তু আমি আমার মানে অলমোস্ট বহু শেয়ারে হোল্ডিং আছে ডিফেন্সের, অল্প অল্প করে আমি কিন্তু একটু প্রফিট বুক করেছি। কারণ কি, ধরুন যেটা আমার 100% রিটার্ন দিচ্ছে সে সমস্ত জায়গাতে আমি কিছুটা প্রফিট বুক করেছি। বাট লং টার্ম স্টোরি কিন্তু যারা 10 বছরের জন্য পোর্টফোলিও তৈরি করতে চাইছেন অল্প অল্প করে আস্তে আস্তে করে, তাদের জন্য কিন্তু ডিফেন্স শেয়ার কিন্তু যেমন ধরুন বেল, হ্যাল, সব কিছুতেই কিন্তু অল্প অল্প করে, বা বিভিন্ন প্রাইভেট কোম্পানি যেমন ধরুন ডাটা প্যাটার্ন, পারস ডিফেন্স, এরকম আরো অনেক কিছু আছে, অ্যাপোলো মাইক্রো সিস্টেম, এই সমস্ত শেয়ারগুলোকে কিন্তু আপনারা নজরে রাখুন। যখনই কিন্তু দেখুন একটা জিনিস হচ্ছে কি, প্রফিট বুক করলাম এই কারণে যে এইগুলো কিন্তু অত্যন্ত হাই ভ্যালুয়েশনে ট্রেড করছে, সুতরাং একটা কারেক্টেড ভ্যালুয়েশন না পাওয়া পর্যন্ত এগুলোতে হাত দেওয়া কিন্তু ঠিক হবে বলে আমার মনে হচ্ছে না। সিজি পাওয়ার মানে ক্রম্পটন গ্রিভস কনজিউমার ইলেকট্রিক্যাল, তারাও একটা বড় অর্ডার পেয়েছে যে কোত্থেকে, it has secured a letter of award from the Maharashtra Energy Development Agency for the supply and installation of 4500 off-grid solar photovoltaic water pumping system across Maharashtra. সুতরাং এই শেয়ারটাকেও কিন্তু আপনারা দেখুন, অর্ডার মানে তার চার্টে গিয়ে যদি দেখা যায়, চার্টটা দেখি, সিজি ইলেকট্রনিক্স, সিজি ক্রম্পটন। আপনি যখনই কোনো শেয়ারের সিদ্ধান্ত নেবেন তখনই কিন্তু চেষ্টা করবেন যে শেয়ারের চার্ট দেখতে, ফার্স্ট অফ অল বিভিন্ন টাইম ফ্রেমে, ডে, উইক অ্যান্ড মান্থ, তাহলে বুঝতে পারবেন মানে শেয়ারটা কি কন্ডিশনে চলছে। ওকে, দেখুন যদি আপনি দেখেন বিশেষ করে মান্থলি টাইম ফ্রেমে চার্টটা অত্যন্ত ক্লিয়ার হয়ে যায়, কারেকশানে পাওয়া যাচ্ছে, নট মানে এবারে রেজাল্টটা যদি দেখা যায় যে ক্রম্পটন গ্রিভসে, তাহলে সেখানে দেখা যাবে গ্রিভসের আচ্ছা রেজাল্ট দেখুন, টপ লাইন ভালোই বৃদ্ধি করছে, বটম লাইনও কিন্তু ভালো বৃদ্ধি করছে। Year profit loss year by year 7313 crore, 7864 crore increase, margin increase 10% থেকে 11%, আর 442 কোটি প্রফিট 564 কোটি। সুতরাং এই সমস্ত শেয়ারে কিন্তু আপনি মানে কিনে হোল্ড করলে আপনি কিন্তু ভালো প্রফিট পাবেন।
আজকে কিন্তু ফ্রেন্ডস রিলায়েন্স শেয়ারের উপরে প্রচন্ড প্রেশার ছিল, কারণ এই যে কি বলে মানে যুদ্ধ, সেটার জন্য কি হচ্ছে, অয়েল প্রাইসেস কিন্তু শুট করে যাচ্ছে। Following Israel air strike on Iran that reignited fears of prolonged geopolitical instability in the Middle East. Ripple effect sent Indian oil marketing companies tumbling, with losses reaching up to 6% amid concern of costlier feedstock. Main জিনিস হচ্ছে কি, first of all supply chain disrupt হবে, র মেটেরিয়াল আসতে পারবে না, মানে যেটা র ক্রুড, যেটা রিলায়েন্স তো বিশেষ করে শোধন করে তেলকে, প্লাস তাদের কাছে যে স্টকটা আছে সেই মানে স্টক রিলেটেডও ইস্যু হবে। তো এই সমস্ত বিভিন্ন কারণে আজকে কিন্তু, আর এমনিতে রিলায়েন্স শেয়ার উপরে চলে গেছে, তাই তাতে কারেকশন আসাটা কোনো মানে ব্যাপারই না। তা খবরগুলোকে সত্যি মানে শুধুমাত্র সেন্টিমেন্টাল কাজে ব্যবহার করা হয়। ফ্রেন্ডস, আজকে আমরা একটা শেয়ার নিয়ে চর্চা করব, জেনাস পাওয়ার। সেটাকে স্টাডি করবেন কেন? জেনাস পাওয়ারের মধ্যে ফার্স্ট অফ অল এরা কিন্তু এমার্জিং বিজনেসে কাজকর্ম করছে, মানে বিজনেসটাকে বুঝতে হবে। First of all smart meter, তারপরে এই যে manufacturing, providing metering, metering solution, ঠিক আছে, আন্ডারটেকিং ইঞ্জিনিয়ারিং, কনস্ট্রাকশন, ইপিসি কোম্পানিও পর্যন্ত বিভিন্ন রকমের। তো এমার্জিং বিজনেস নিয়ে কিন্তু এরা কাজকর্ম করে এবং হিউজ স্মার্ট মিটারের এরা অর্ডার পেয়েছে। পি কিন্তু 38-এর কাছাকাছি, 11,000 কোটি টাকার কোম্পানি, 370 বর্তমান মার্কেট প্রাইস। এবং আপনি যদি তার ইয়ার অন ইয়ার প্রফিট দেখেন, এবারে রেজাল্ট কিন্তু দারুণ এসেছে। কোয়ার্টারলি রেজাল্ট দেখুন, 604 কোটি টাকা থেকে 937 কোটি, অর্থাৎ প্রায় 50% জাম্প ইন সেলস। মার্জিন 3% বেড়েছে, 19% থেকে 22%। আবার প্রফিট 68 কোটি টাকা থেকে 129 কোটি টাকা হয়েছে। আবার এটা কিন্তু কোয়ার্টার অন কোয়ার্টার, কিন্তু অ্যানুয়ালি যদি দেখেন 1201 কোটি টাকার যে সেলস ছিল সেটা 2442, আর 75-এর যে আর্নিং ছিল, 75 কোটি টাকার যে কি বলে নেট প্রফিট, সেটা 298 কোটি টাকা, কত গুণ বেড়ে গেছে। আর ইপিএস দেখুন 2.47-এর জায়গায় হয়ে গেছে কত, 9.81। এবারে দেখুন কিভাবে এফেক্টটা পড়ছে, দেখুন পি কিভাবে ক্র্যাশ করে, আপনি কিন্তু সবচেয়ে বড় উদাহরণ এইখানটাতে। এইখানে যদি দেখেন আপনি, দেখুন পি এক ধাক্কায় কোথায় ছিল, আপনি যদি দেখেন 127-এর কাছে পি ছিল, 127-এর কাছ থেকে হট করে কিন্তু পি কোথায় চলে এলো, 41-এর কাছাকাছি। এইটাই হচ্ছে এফেক্ট, যে কিভাবে একটা বড় ভালো রেজাল্ট ছোট কোম্পানির তার পিটাকে কিন্তু নিচে নিয়ে চলে আসতে পারে। তো আমি যদি তার যে অ্যাকচুয়াল চার্ট যদি দেখি জেনাস পাওয়ার, তাহলে কিন্তু জেনাস পাওয়ার কিন্তু মানে লং টার্ম পোর্টফোলিও যারা তৈরি করতে চেয়েছেন তাদের কাছে কিন্তু এটা কিন্তু একটা ভালো কোম্পানি হিসাবে ভাবা যেতে পারে। কিন্তু সবকিছু স্টাডি করবেন, স্টাডি করে কিন্তু কোনো শেয়ারে ইয়ে করবেন। ডাউজোন্স খুলে গেছে, ইউএস মার্কেটও খুলেছে, প্রায় 650 পয়েন্ট এখন নিচে চলছে। এখন এই নিউক্লিয়ার কনফ্লিক্ট কোথায় গিয়ে দাঁড়াবে? আমেরিকা বলছে যে এই অ্যাটাকের এখন কিছু হয়নি, ইসরায়েল যদি তার নিউক্লিয়ার লিক করে দেয় কার, ইরানের, তাহলে কিন্তু হিউজ মানে ক্যাজুয়ালিটি আগামী দিনে দেখা যেতে পারে। যাই হোক ফ্রেন্ডস, মোটামুটি জিনিসগুলোকে মনিটর করুন আর শেয়ারটাকে করুন। আমি কোনো রেজিস্টার্ড অ্যানালিস্ট নই, কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়ে কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।